আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো এখন কি অবস্থা, আপনি গাড়ি চালান, এখন আগে কেমন ছিলেন, এখন কেমন অবস্থা জানাবেন।
আগের অবস্থা তো আগে যেরকম আমাদের আগে তো আরো বেশি খারাপ হয়েছে। কাম কাজের অবস্থা ভালো না, কাম কাজ করে না, রিক্সা মিক্সা ধরে ধরলি ছাব্বিশশো টাকা জরিমানা।
তো আগামীতে কি চান, কেমন সরকার চান যে আপনাদের আহ, কি অবস্থা, কেমন সরকার হলে ভালো হয়?
আমাদের প্রত্যাশা যে সরকারি এসুক, আমি কোনো দল মাল আমরা না, আমরা পেট পাটি, আমাদের কোনো পার্টি করি না, আমরা হলো পেট পাটি। যে দল এসুক আমরা চাই আমাদের জানি আমরা ভালো চলতে পারি, জিনিসের দাম কমবো, আমরা কিনা খাওয়াবো। গোসের দাম নশো টাকা কেজি, আমরা খাবো কি করে? আমি তো খাওয়ারি না। গরিব মানুষ কেমন গোস্ত খাওয়ারে? মাছ আছিল কত করে, এখন হয়েছে কত করে, কয় করে আসলে কত, এখন হয়েছে কত, আমরা তো খাওয়ারি না। না খা টাকা লাগে, সারা দিন কাম করে চাইটা জমা দেই, তিনশো টাকা বাঁচছে, কি করবো? বসে বল খাবো না আমি কি খাবো? খাওয়ারি না। আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে খাওয়ার মুখ, তাছাড়া হইবে না।
তো আহ, আসলে কোন দল আসুক আপনার কি মনে আছে, কি আপনি কি কো- কোনো দল আসুক এটা আপনি ম- বলতে পারেন?
আসুক জামাত আসুক, জামাত আমরা মুসলমান রাষ্ট্র, মুসলমান কায়েম হোক, এটি আমরা চাই।